আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। বরাবরের মতো আজ আমি আপনাদের একটি সুন্দর পাঞ্জাবি দেখাতে চলেছি বন্ধুরা। দেখুন তো, এটি সেই পাঞ্জাবিটি বন্ধুরা। দেখুন, স্কাই ব্লু কালারের পাঞ্জাবিতে করা হ্যান্ড পেন্টেড কাজ। বন্ধুরা, ঠিক বুকের অংশটাতে সুন্দর করে ফুলের থিমে আর কি কাজটি করেছি। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কসমস ফুল এবং পাশাপাশি ছোট্ট ছোট্ট কুড়ি পাতা দিয়ে কাজটি করা, অসম্ভব সুন্দর লাগছে বন্ধুরা কাজটি। জানি না স্ক্রিনে কতটা সুন্দর দেখাচ্ছে, বাট সামনাসামনি অসম্ভব সুন্দর লাগছে বন্ধুরা। হয়তো বলবেন যে আমার করা কাজ আমি নিজেই প্রশংসা করছি, আসলেই প্রশংসা না করে পারছি না বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, এটি হচ্ছে পাঞ্জাবিটি, পাঞ্জাবির বুকের অংশে কাজটি করেছি, এক সাইডে বাম পাশে কাজটি করেছি বন্ধুরা। এবং যদি আপনাদের কারোর হয় না যে পাঞ্জাবি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনাদের ডিজাইন পছন্দ থাকে, আপনারা চাইলে আমাকে ডিজাইনটা বলে দিলে আমি সেভাবে কাজ করে দিতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমার করা এই কাজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর আমাকে জানাতে হলে দারাজ, ফেসবুক এবং বণিক এক্সপ্রেসে আপনারা এক্সপ্রেস থেকে আমার এই প্রোডাক্টটি নিতে পারবেন বন্ধুরা। ফেসবুকে ইনবক্স করবেন, আর আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।